হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো বন্ধুরা, আমরা মোবাইলে কিন্তু প্রায় মানুষই ফেসবুক ইউজ করি। তো বন্ধুরা, আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে, তো বন্ধুরা এই পাসওয়ার্ডটা আমরা কিভাবে বের করব? তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে এই পাসওয়ার্ডের কারণে কিন্তু আপনি ফেসবুক আইডিটা লগ ইন করতে পারছেন না। তো বন্ধুরা, আপনি চাইলে কিন্তু আপনি কিন্তু সহজেই কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কিন্তু সহজেই ইজিলি বের করতে পারেন। তো বন্ধুরা, কীভাবে বের করবেন, তো আমি পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন, ভিডিওটা কেটে দেখবেন না। আর যদি ভিডিওটা দেখে যে বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যালাউ করে রাখবেন আপনি পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো বন্ধুরা, আপনাকে প্রথমে যেতে হবে আপনাকে যেতে হবে প্রথমে জিমেলে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের ফোনে কিন্তু জিমেলটা আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিমেলটা কিভাবে আপনারা জিমেলে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু লেখা আছে জিমেল। তো বন্ধুরা দেখেন, জিমেলে ক্লিক করে দেবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনাকে হ্যাঁ, এখানে দেখবেন জিমেলে আসার পর আপনাকে একটা কিন্তু ওই থ্রি ডট আইকনে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা দেখেন, এখানে থ্রি ডট আইকন আছে। তো বন্ধুরা, থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি এই নিচে দেখেন একটি সেটিং নামে অপশন দেখতে পারছেন। তো এই সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। তো বন্ধুরা, অবশ্যই যে জিমেলটা আছে, তো বন্ধুরা আমার কাছে কিন্তু এই জিমেলটা আছে। তো এই জিমেলটা আপনি লগ ইন করে নেবেন। তো দেখেন, আমি জিমেলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে ম্যানেজ your Google AdSense. তো বন্ধুরা, এখানে আপনি ক্লিক করে দিবেন, এইখানে আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ফোনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর এইখানে দেখবেন একটা সুন্দর লেখা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু বাইশ সেভ পাসওয়ার্ড। তো বন্ধুরা, এখানে কিন্তু এই লেখাটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের ভিতরে যতগুলো সফটওয়্যার আছে, যেমন যে কোনো গেমস, তো বন্ধুরা গেমস কোন, ফেসবুক আইডি কোন, জিমেল কোন, তো এখানে কিন্তু সবটির কিন্তু এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা বের করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু এই ফেসবুকতে আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখুন, ফেসবুকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কি যাচ্ছে একটা পাসওয়ার্ড। তো বন্ধুরা দেখেন, আপনি ফিঙ্গারটা দিয়ে নেবেন। দেওয়ার পর আপনার কিন্তু এখন কিন্তু আপনাকে দেখাবে। দেখেন আমার কিন্তু এই নাম্বারটা দিয়ে কিন্তু ফেসবুক আইডিটা খোলা। তো বন্ধুরা, এইখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমি দেখতে পারবো আমার পাসওয়ার্ডটা। তো বন্ধুরা দেখেন, এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার পাসওয়ার্ডটা শো করতেছে। তো বন্ধুরা, এরকম করে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফোনে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি ওখানে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি এলাও রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।